দুই শালিক ধারাবাহিকের দ্বিতীয় চ্যাপ্টারে কুড়ি বছর এগিয়ে যায় ধারাবাহিকের গল্প দুই শালিক আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। নতুন সকাল। সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু কিছু গল্প থেমে থাকেনি। কুড়ি বছর আগে দুই শালিক ছিল দুই বোন, মেঘলা ও তৃষা। তখন তারা কিশোরী। এখন তারা দুই ভিন্ন জীবন, দুই ভিন্ন অবস্থান। আজকের পর্বে আমরা দেখব তারা কোথায় দাঁড়িয়ে আছেন জীবনের এই পর্যায়ে। মেঘলা এখন একজন প্রতিষ্ঠিত লেখিকা। কলকাতার বাইরের একটি ছোট্ট শহরে থাকেন। জীবনে অনেক সাফল্য এসেছে, কিন্তু তার ব্যক্তিগত জীবন নিঃসঙ্গতায় ভরা। তার স্বামী অনিমেষ দশ বছর আগে এক দুর্ঘটনায় মারা যান। একমাত্র ছেলে রাহুল এখন বিদেশে পড়ে। মেঘলার দিন কাটে বই, পত্রিকা আর লিখনিতে। কিন্তু আজকের সকালটা আলাদা। আজ হঠাৎ করেই সে একটি চিঠি পায়। প্রেরক তৃষা। কুড়ি বছর আগে যাদের সম্পর্ক বন্ধ হয়ে গিয়েছিল, আজ সেই সম্পর্ক আবার মাথা তোলে। চিঠিতে তৃষা লিখেছে, মেঘলা, সময় সবকিছু পাল্টে দেয়, কিন্তু কিছু প্রশ্ন থাকে উত্তর ছাড়া। আমি ফিরে এসেছি, যদি পারো দেখা করো। মেঘলার হাতে চিঠি কাঁপছে, তার চোখে জল। তৃষার নাম সে শেষ শুনেছিল উনিশ বছর আগে, যখন তৃষা বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। তৃষা এখন ঢাকায় থাকে। সে একজন সফল শিল্প উদ্যোক্তা। বহু কষ্ট আর সংগ্রামে নিজের অবস্থান গড়েছে, কিন্তু মনের ভিতর একটা ফাঁকা জায়গা সবসময় থেকে গেছে। সেই শূন্যতা পূরণ করতে সে ফিরে এসেছে। মেঘলা দোটানায় পড়ে যায়। এত বছর পর কারো জীবনে ফেরা কি এতটা সহজ? সে জানে না তৃষার অভিপ্রায় কি, তবে একবার দেখা করার সিদ্ধান্ত নেয়।